দেহ ধরে তাল,
কোন গোপী নাচে গায়ে ধরে তার, কোন গোপী নাচে গায়ে
দেহ ধরে তাল। মধ্য মধ্য নৃত্য করে নাটুয়া গোপাল।
আর মন মনে নৃত্য করে নাটুয়া গোপাল, নৃত্য করে নাটুয়া গোপাল।
হরিবল হরিবল। মধ্য মধ্য নৃত্য করে
নাটুয়া গোপাল নাগর টেরে টেরে রায় রায় মায়া, নাগর টেরে টেরে রায় রায় মায়া।
বাবা। বাহ, একটু জোরে জোরে তালি দিও যাতে শোনা যায়। হরি বল হরি বল।
অন্তরিক্ষে দেবগণ চড়িয়া বিমানে, আয় অন্তরিক্ষে দেবগণ চড়িয়া বিমানে। ওরে পুষ্প বৃষ্টি করে সবার সঙ্গে নারী গণে, পুষ্প বৃষ্টি করে সবার সঙ্গে নারী গণে। ওরে পুষ্প বৃষ্টি করে সবার সঙ্গে নারী গণে। নাগর নাগর টেরে টেরে রায় রায় মায়া, নাগর টেরে টেরে রায় রায় মায়া।
আরে স্বর্গেতে দুন্দুভি বাজে নাচে বিদ্যাধরী, রাস রসে মহোৎসব গোপীর মণ্ডলী।
ওরে রাস রস মহোৎসবে গোপীর মণ্ডলী, রাস রস মহোৎসবে গোপীর মণ্ডলী।
রাস রসে ও নাগর,
নাগর টেরে টেরে ও নাগর টেরে টেরে রায় রায় মায়া, নাগর টেরে টেরে রায় রায় মায়া।
আহা, হরি বল হরি বল। এ এদিকে আসো, এদিকে আসো। রাধে
রাধিকা নাম আরে মন বলে রাধে রাধে,
রাধে গানাম মন বলে
আজ মন বলে রাধে রাধে। রাধিকা নাম আজ মন বলে রাধে রাধে, রাধিকা নাম আজ মন বলে রাধে রাধে। গঙ্গা ভি বলে রাধে, কৃষ্ণ ভি বলে রাধে, ব্রহ্মা ভি বলে রাধে, কৃষ্ণ ভি বলে রাধে, ব্রহ্মা ভি বলে রাধে, কৃষ্ণ ভি বলে রাধে, রাধিকা নাম আজ মন বলে রাধে রাধে, রাধিকা নাম আজ মন বলে রাধে রাধে, রাধিকা নাম আজ মন বলে রাধে রাধে, রাধিকা নাম।
হ্যাঁ দাঁড়াও, আগে দুই পক্ষে নাচ হোক তারপর দিচ্ছি। দাঁড়াও রাধে, সালন বাতি নিয়ে নাচো নাচো। হ্যাঁ আমি তো নাচতেছি। রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি।
শ্যাম সুন্দর কি, শ্যাম সুন্দর কি, শ্যাম সুন্দর কি।
আচ্ছা, শ্যামের জয় কিসের জন্য দিলা বলো?
আপনি রাধার জয় কেন দিলেন?
আমার রাধারানী কোনো দিন হারাইনি, সব সময় রাধারানী জিতেছে, আজকেও জিতবে, তাই জয় দিয়ে দিয়েছি।
কত হারলো।
কবে প্রতি জায়গা জীবনেও নেই।
আচ্ছা, হারেনি, আজকে হারতে তো পারে, বলা তো যায় না।
আচ্ছা আজকে হারবে।
অবশ্যই।
আচ্ছা দেখি, দুই পক্ষে আজকে নৃত্য করবে, একটা হলো রাই পক্ষ, একটা হচ্ছে শ্যাম পক্ষ। দেখা যাক কে ভালো নাচে। যে ভালো নাচতে পারবে আজকে তার জয় হবে নাকি? এই যে মাসিমণি, দিদিমণিরা, মামণিরা রাধারানীর সঙ্গে থাকবেন তো? হারিয়ে দেওয়া যাবে না কিন্তু, বাড়িতে থাকতে পারবেন না। হ্যাঁ, শ্যামের সখাদের জ্বালাই একে বাড়ি ছাড়তে হবে। হুম আচ্ছা, যেহেতু দুটো পক্ষ, তাহলে লেনদেন অবশ্যই থাকবে। তাহলে আমার রাধারানী যদি নৃত্য করে জিতে যায়, তোমার শ্যামকে দেবে বলো?
তুমি আগে বলো, শ্যাম সুন্দর যদি নৃত্য করে জয়ী হয় তাহলে কি দিবে?
আমাদের রাধারানী বেসর কাছুরি আমরা তোমার শ্যামকে দিয়ে দেব। আমার রাধারানী জিতে তোমার শ্যামকে দেবে।
আর রাধারানী যদি জিতে যায় তাহলে মোহনবাসী ধরাচোরা সবকিছু দিয়ে দেবো।
বাহ, এই যে শুনলেন তো, শ্যাম সব দিয়ে দেবে। আচ্ছা তাহলে আগে নাচবে কে?
আগে রাধারানী,
মানে তোমার শ্যামের অন্তরে একটু ভয় আছে, তোমার শ্যাম খুব একটা নাচতে পারে না নাকি?
ভয় নাই ভরসাও নাই।
না না, ওই তো যত সুন্দর শ্যামগুলা দেখেন নাকি আগে।
পারে?
কি গো শ্যাম পক্ষ,
ওটা দেখতে হবে রে।
তোমরা কি ভালো নাচতে পারো?
আগে লেডিস ফার্স্ট,
মনে হয় না। তাহলে রাধারানী আগে নাচবে কেন? তাহলে শ্যাম পক্ষ আগে নাচুক।
Ladies first.
আচ্ছা দেখা যাক। এ রাধে আমরা আছি তো, তোর ভয় নেই। আরে চাঁদ বদনি ধ্বনি নাচ তো দেখি, তাতা থইয়া থইয়া তিরগিরি তিরগিরি ঝা, তাতা থইয়া থইয়া তিরগিরি তিরগিরি ঝা, বাজে
থাবালিয়া।
বাজে
তিরগিরি তিরগিরি ঝা,
বাজে
বাজে তিরগিরি তিরগিরি ঝা,
বাজে
ও বাজে লাগছে নাচেন লাগছে নাচেন বাজে রে।
বাজে লাগছি নাচে লাগছি নাচে বাজে রে নাচ তোরে, আরে রসমণ্ডল ধ্বনি নাচ তোরে, আরে রসমণ্ডল ধ্বনি নাচ তোরে। ধ্বনি না নারী বেছি তোমার বসনের ধ্বনি না নারী বেছি, তোমার দ্রুত গতির চরণে না বাজিবে মন্দি, তোমার দ্রুত গতির আমার দ্রুত গতির চরণে না বাজিব মন্দি, নাচ তোরে, আরে রসমণ্ডল ধ্বনি নাচ তোরে, আরে রসমণ্ডল ধ্বনি নাচ তোরে। ও সংকট কালে বাজাইব বাঁশি, বিষম সংকট কালে তুমি ধনু অঙ্গের মাঝে নাথ বুঝিব প্রিয়সী, তুমি ধনু অঙ্গের মাঝে নাথ বুঝিব প্রিয়সী, আরে নাচ তোরে, আরে রসমণ্ডল ধ্বনি নাচ তোরে, আরে রসমণ্ডল ধ্বনি নাচ তোরে। যেমন আরে যে দিল তোমার দেব মোহন মুরলী, আরে যে দিল তোমার দেব মোহন মুরলী, আরে হারিলে কারিয়া লব কেশর কদলি তোমার, ওরে নাচ তোরে, আরে রসমণ্ডল ধ্বনি নাচ তোরে, ওরে রসমণ্ডল ধ্বনি নাচ তোরে। যেমন বলে শ্যামে নগর তেমনি নাচে যায়, যেমন শ্যাম তেমনি নাচে যায়, মুরলি লুকাইয়া সব চারিবনে যায়, মুরলি লুকাইয়া সব চারিবনে যায়, নাচ তোরে, এরা সমন্ডল ধ্বনি নাচ তোরে, আরে রসমণ্ডল ধ্বনি নাচ তোরে। সবাই বলে রায়ের জয় না বড় হারিল, সবাই বলে রায়ের জয় না বড় হারিল, দুঃখিনী কইছে গোপী মণ্ডলী হাসাইল। আরে নাচ তোরে, আরে রসমণ্ডল ধ্বনি নাচ তোরে, আরে রসমণ্ডল ধ্বনি নাচ তোরে। রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি,
শ্যাম সুন্দর কি, শ্যাম সুন্দর কি, শ্যাম সুন্দর কি,
রাধা রানী কি।
শ্যাম সুন্দর কি। শ্যাম পক্ষ যারা আছেন দাদা ভাইরা একটু জোরে করে ধ্বনি দেন তো দেখি।
এই শোনো শোনো,
এই দাদা দেন, ধ্বনি দেন। শ্যাম সুন্দর কি, একবারই যথেষ্ট,
আচ্ছা
হ্যালো,
এক ফাইলই যথেষ্ট।
কষ্ট করে নৃত্য করলো রাধারানী আর জয় দিলা শ্যামের, এটা হলো?
শ্যাম সুন্দর তো নৃত্য করা বাকি রয়েছে,
শোনো, তোমার শ্যাম পক্ষ থেকে যে ধ্বনিটা দিচ্ছে সেটা কিসের লক্ষণ জানো? হারিয়ে যাওয়া। একটা কথা জানো তো, মানো তো, যে মেঘের গর্জন হয় তার কিন্তু বর্ষণ হয় না।
যদি বর্ষণ হয় তাহলে বন্যা এসে যায়, এটাও মনে রাখেন।
তাহলে দেখি বন্যা আসাটাই দেখা যাক। এই তোমরা অত দূরে থাকলে কে দেখে? শ্যাম তোমাকে নাচতে হবে, শ্যাম তোমাকে নাচতে হবে।
তোমাকে নাচতে হবে, সবাই তোমাকে নাচতে হবে, আমাদের তালে তালে সবাই তোমাকে নাচতে হবে, আমাদের তালে তালে সবাই তোমাকে নাচতে হবে, তালে তালে সবাই তোমাকে নাচতে হবে, আমাদের তালে তালে সবাই তোমাকে নাচতে হবে।
আহা, ধীরে ধীরে খেনা থর লাচি ঘা
দিকে গাধে না খেলা ধরে লাজিজা বাজে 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 লাগছে নাচে লাগছে নাচে বাজে রে বাজে লাগছে নাচে লাগছে নাচে বাজে রে নাচ রে এরা সব এরা সমন্তল নাচ রে।
বাজে ধরে লাচি ঘা। আহা,
শ্যাম সুন্দর কি, সুন্দর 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 নৃত্য হচ্ছে, একশো একশো নাচছে শ্যাম।
রাধা রানী কি।
শোনো শোনো শ্যাম, শুধু নাচলে হবে না, শর্ত মেনে নাচতে হবে।
হ্যাঁ,
শর্তটা কি? আরে শ্যাম, তোমার নানড়িবে গন্ডমুন্ড নুপুরে পাড়াই।
বুঝিব তোমার না নড়িবে বলে বলা বুঝব নাচো রে হরে রাসমঙ্গল নাচো রে হরে রাসমঙ্গল রে।
এ শ্যাম, তোমার সব নড়েছে, গন্ড মুন্ড নুপুর। হ্যাঁ বলেন তো, নড়ে নাই? নড়ে নাই? হায় হায়, নড়ে গেছে। এই তোমাদের শ্যাম হারিয়ে গেছে কি গো?
হারে নাই, হারে নাই,
হারে নাই?
পরাজিত হয়েছে।
না না,
আরে শ্যাম হারে নাই, শ্যাম পরাজিত হয়েছে।
আচ্ছা, এবার আরেকটা শর্ত। আরে না নড়িবে ক্ষুদ্র ঘন্টি শ্রবণ।
ক্ষুদ্র ঘটি শ্রবণ কুণ্ডল,
হ্যাঁ ঘন্টি বাজাও তো। এই যে কোমরে বাঁধা যে ঘন্টি ঘুঙুর, না নড়িবে ক্ষুদ্র ঘন্টি শ্রবণ।
ক্ষুদ্র ঘটি শ্রবণ কুণ্ডল, নড়িবে না সর্বতি নয়নের
না কুণ্ডল।
তোমার না নড়িবে নয়নের বল
এই যে শ্যাম, ওই যে তোমার কোমরে বাঁধা ঘন্টি, সেটা কিন্তু নড়েছে কি গো?
হ্যাঁ হ্যাঁ, আর নড়বে না।
হ্যাঁ দিদিমণি মাসিমণি নড়ে নাই?
ঘন্টি থাকলে,
এরকম নাচলে কি না নড়ে থাকে?
ঘন্টি থাকলে তো লড়বে।
নাই? ভালো করে দেখো তো।
আরে একটু একটু নড়বেই, বাজবেই। মন্দিরে যদি ঘন্টা না বাজে ঠাকুর পুজো করবে কিভাবে?
ও সেটাও তো কথা, কিন্তু এখন নড়া যাবে না, ঠাকুর এ পর্যন্ত না খেয়ে থাকবে।
হ্যাঁ, ঘন্টা তো নড়বেই।
আচ্ছা, তবে শ্যাম ভীষণ চতুর, হারিয়ে দেওয়া যাচ্ছে না।
আরে শ্যাম হারবে না।
এবার এক একজন এক এক তালে যন্ত্র বাজাতে লাগলেন। আরে ললিতা বাজায় আমি না বিশাখা।
তোমার বাঁশি যেন নড়ে না, যেন নড়ে না, নাচে নাচে নাচো সব যেন নড়ে না, সাবধানে নাচিও সব
এই যে শ্যাম,
চোখের পলক যেন পড়ে না,
আহা, এক একজন যদি এক এক তালে যন্ত্র বাজায় তার নাম কি হয়? বেতাল। তাহলে দেখি এবার বেতালে নেচে একটু দেখাও। আরে উদ্ভণ্ড তালে যদি হাত বনমালী,
যদি হারে
বনমালী, উদ্ভণ্ড
তালে যদি হারো বনমালী,
তোমার চূড়াবাসী কেড়ে নিয়ে দেব।
তোমার চূড়াবাসী কেড়ে লইয়া দেব করতালি।
তোমার চূড়াবাসী, তোমার চূড়াবাসী কেড়ে নিয়ে দেব করতালি।
তোমার চূড়াবাসী কেড়ে লয়ে দেব করতালি। নাচত হে এরা সমন্ডলে শ্যাম নাচত হে, এরা সমন্ডলে শ্যাম নাচত হে।
কিন্তু যদি জিততে পারো শ্যাম, লাভ আছে।
সুন্দর সুন্দর।
ও শ্যামনগর, লাভ কি জানো? আরে যদি জিনো রাইকে দেব আমরা হব দাসী,
তুমি যদি রাইকে দেব আমরা হব দাসী।
যদি জিনো রাইকে দেব আমরা হব দাসী।
তুমি যদি রাইকে দেব আমরা হব দাসী।
আরে নইলে কারাগারে রাখবো দুঃখিনী শুনে হাসি।
নইলে কারাগারে রাখবো দুঃখিনী শুনে হাসি। নইলে কারাগারে রাখবো দুঃখিনী শুনে হাসি।
নাচত হে এরা সমন্ডলে শ্যাম নাচত হে, এরা সমন্ডলে শ্যাম নাচত হে। শ্যাম সুন্দর জিতে গেছে, তাড়াতাড়ি রাধারানী দিয়ে দাও, নিয়ে চল যাবো।
এই যে শ্যামপক্ষ, জিততে পারলে রাধারানীকে দিয়ে দেব, আমরা দাসী হব। আর হারিয়ে গেলে পরিণাম কি হবে জানো? আমরা তোমাকে কারাগারে বন্দি করব।
মরছে বাবা,
কোন কারাগারে গো? জয়পুরহাট নাকি পাঁচবিবি? কোন জায়গা? এই কোথায় যাবা তোমরা? হ্যাঁ বাবা, এত শখ, গেলে টের পাইবা।
সাহস কত, সাহস কত।
ঠিক আছে, ওখানে নয়, আমাদের ঈদ মাঝারে রাখবো ছেড়ে।
তোমার হৃদয় মাঝারে রাখিব ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে স্বামী তোমায় আর তো পাবো না। আমি ছেড়ে দিলে
তোমার আর তো পাবো না।
না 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 ছেড়ে দেব না। তোমার হৃদয় মাঝারে রাখিব ছেড়ে দেব না। তোমার বক্ষ মাঝে রাখিব ছেড়ে দেব না।
তোমার হৃদ মাঝে রাখবো ছেড়ে দেব না।
হৃদয় মাঝারে রাখিব।
তবে দেখি শ্যাম, তোমাদের ব্রেন কেমন বলো তো? এখন তোমরা জিতে আছো না হারিয়ে আছো?
জিতে আছি,
পরাজিত হয়েছে।
জিতে বোঝা গেছে, ওই যে লোহার কারাগারে জন্ম ধরে থাকবা।
হ্যাঁ জিতে আছি। আরে দেখেন শ্যাম সুন্দরের বডি গুলো দেখেন, খালি দেখেন। হ্যাঁ এটা কাপড় টাপড় সব ছিঁড়ে ফেলে।
তা দেখলে কি এত এত সুন্দর একটা জায়গা দেওয়া হলো, পছন্দ হলো না। বলে কি আমি জিতে গেছি, যদি বলতেন আমি হার মেনেছি তাহলে ঠিক ছিল না। হ্যাঁ, শ্যাম বলছে দেখো এতক্ষণ জিতেছিলাম, কিন্তু এবার তোমরা আমাকে ইচ্ছা করে হারিয়ে দিয়েছো, কারণ ভগবান হৃদয়ে থাকতে ভালোবাসে। বলছে শ্যাম তুমি দুঃখ করো না, তোমাদের একটু নিয়ে আনন্দ করেছি, এবার তোমরা যুগল হয়ে নাচো, আমরা দর্শন করব। এবার যুগল হয়ে নাচতে লাগলো।
যুগল হয়ে নাচতে লাগলো, যুগল হয়ে নাচতে লাগলো রাধা গোবিন্দ আমার, যুগল হয়ে নাচতে লাগলো রাধা গোবিন্দ আমার, যুগল হয়ে নাচতে লাগলো।
গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল, রাধা রমণী নাচে দিয়ে তালে তাল।
গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল, রাধা রমণী নাচে দিয়ে তালে তাল। আর নাচে নাচে রে নন্দ গোপাল,
নাচে নাচে রে নন্দ দুলাল,
রাসের মঞ্চে,
নাচে রাস মঞ্চে
রাসের মঞ্চে যত ব্রজবালা, তাদের হাতে বাজে কঙ্ক গলে বনমালা, হাতে বাজে কঙ্ক গলে বনমালা। ময়ূর ময়ূরী নাচে, ময়ূর ময়ূরী নাচে, নাচে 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 ঘরের এই বাতার নাচে রে নাচে রে নন্দ গোপাল। আমার
নাচে রে নন্দ দুলাল,
আমার নাচে রে নাচে রে নন্দ গোপাল। হরি লাল নাচে শ্যাম গোপাল, রাধা রমণী নাচে দিয়ে তালে তাল। গিরিধারী
গিরিধারী লাল নাচে।
রাধা রমণী নাচে দিয়ে তালে তাল। আর নাচে রে নাচে রে নন্দ গোপাল।
নাচে রে নাচে রে নন্দ দুলাল।
আমার কৃষ্ণ সখা দাও হে দেখা, আর দিও না জ্বালা।
আহা,
রাধা রানী কেঁদে কেঁদে গাথে গো মালা। আমার কৃষ্ণ সখা দাও হে দেখা, দিও না জ্বালা। রাধা রানী কেঁদে কেঁদে গাথে গো মালা। রাধা রানী কেঁদে কেঁদে গাথে গো মালা। রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাখাল রাজা
বলে দে না
রাখ আর রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন। শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
কিশোরী কুছ, किशोरी कुछ, किशोरी कुछ ऐसा इंतजाम हो जाए,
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 आहा इंतजाम हो जाए, इंतजाम हो जाए,
ओ इंतजाम हो जाए, इंतजाम हो जाए,
आहा इंतजाम हो जाए, इंतजाम हो जाए।
इंतजाम हो जाए, इंतजाम हो जाए।
आहा किशोरी कुछ, किशोरी कुछ, किशोरी कुछ ऐसा इंतजाम हो जाए।
अच्छा किशोरी कुछ ऐसा इंतजाम हो जाए, किशोरी कुछ ऐसा इंतजाम हो जाए।
आहा जब गिरते हुए मैंने तेरा नाम लिया है,
तब गिरते हुए मैंने तेरा नाम लिया है,
जब गिरते हुए मैंने तेरा नाम लिया है,
तब गिरते हुए मैंने तेरा नाम लिया है,
जब गिरते हुए मैंने तेरा नाम लिया है,
तब गिरते हुए मैंने तेरा नाम लिया,
तू गिरने न दिया, तूने मुझे थाम लिया है।
तू गिरने ना दिया। किशोरी कुछ
किशोरी कुछ, किशोरी कुछ ऐसा।
हो जाए, किशोरी कुछ ऐसा इंतजाम हो जाए।
বাবা
बोल जय राधे जय राधे राधे, बोल जय
সবাই সবাই জয় রাধে, জয় রাধে, জয় রাধে রাধে, শ্রী রাধে,
जय राधे जय राधे
জয় রাধে, জয় রাধে,
जय
আরে জয় রাধে শ্রী রাধে,
রাধে শ্রী রাধে, আচ্ছা জয় রাধে শ্রী রাধে,
আরে জয় রাধে শ্রী রাধে, আরে জয় রাধে শ্রী রাধে।
জয় রাধে শ্রী রাধে। किशोरी कुछ ऐसा इंतजार हो जाए, किशोरी कुछ ऐसा इंतजार हो जाए, किशोरी कुछ ऐसा, किशोरी कुछ, किशोरी कुछ, किशोरी कुछ ऐसा।
কিশোরী কুচ হায় রাধে। আহা, এবার দাঁড়ালো শ্যামের বামে নবীন কিশোরী।
নবীন কিশোরী
আরে মধুর মিলন হইল এই বৃন্দাবন পুরী,
মধুর মিলন হইল এই বৃন্দাবন পুরী,
ওরে মধুর মিলন হইল এই বৃন্দাবন পুরী।
মধুর মিলন হইল এই বৃন্দাবন পুরী।
আরে জয় রাধা গোবিন্দ বলে জয় ধ্বনি দিল,
জয় রাধে গোবিন্দ বলে জয় ধ্বনি দিল,
আর রাধা কৃষ্ণের মিলন হলো হরি হরি বলো।
রাধা কৃষ্ণের মিলন হয়।
বলো রাধে রাধা গোবিন্দ বলো জয় রাধে রাধা গোবিন্দ
রাধে রাধা গোবিন্দ বলো,
রাধে রাধে।
রাধে রাধে।
রাধা গোবিন্দের মিলন হয়ে গেল। নৃত্য করে অনেক ক্লান্ত, এবার নাভি মগন্য জলে স্নান করিয়ে নূতন করে বসন ভূষণ পরিধান করিয়ে দিয়ে এবার রাধা কৃষ্ণকে যুগল আসনে বসিয়ে এবার রাধা কৃষ্ণের ক্ষীরসা নবনী সেবা দিলেন। মঙ্গল প্রদীপে রাধা গোবিন্দের আরতি করলেন। আরতি শেষে এবার রাধা গোবিন্দকে নিবৃত নিকুঞ্জ কাননের বিচিত্র পালঙ্কে বিলাস কুঞ্জে আমার রাধা গোবিন্দকে বিশ্রামে দিলেন। জয় রাধে। রাধা গোবিন্দ ঘুমায়ে পড়লেন, কিন্তু সেবা হলো, দক্ষিণা দেবেন না। দক্ষিণা যদি ইচ্ছে থাকে আপনারা দেবেন, আর না যদি দেন একটা জিনিস দিবেন, সেটা হলো আপনাদের সকলের চরণ ধুলি আমার মস্তকে দিবেন। আর সেই সঙ্গে আপনাদের কাছে রসাভাসে ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন, প্রার্থনা জানাচ্ছি। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। রাধা মাধব আপনাদের সবার কল্যাণ করুন, মঙ্গল করুন। আপনারা রাধা গোবিন্দকে নিয়ে অনেক সুখে থাকুন। কমিটির বাবুদেরকে প্রাণ ভরে আশীর্বাদ করবেন।